মধ্য হাওড়ার জাগ্রত শীতলা পুজোর কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। প্রায় তিনশো বছর আগের কথা। মধ্য হাওড়ার শ্যামাশ্রী সিনেমা অঞ্চল তখন বন জঙ্গলে ঘেরা। জঙ্গল সংলগ্ন এলাকাতে সাধারণ মানুষ বসবাস করত। তেমনই শ্রী সুরেন্দ্রনাথ চক্রবর্তী তার পরিবার নিয়ে বসবাস করতেন এই এলাকায়। বসতবাড়ি লাগোয়া একটি দীর্ঘকার পুকুর ছিল। একদিন রাতে তিনি স্বপ্ন পেলেন মা শীতলা তাকে বলছে, আমি আসছি তোর ঘরে। স্বপ্নাদেশ পেয়ে তিনি বিচলিত হয়ে উঠলেন, কিন্তু তৎক্ষণাৎ কাউকে কিছু বললেন না। পরের দিন সকালে তিনি তার স্ত্রীকে বিষয়টি জানান। স্বপ্নের ব্যাপার শুনে তিনি ভীষণ অবাক হয়ে যান। কি করবেন বুঝতে পারেন না তারা। এভাবেই সেই দিনটা কেটে যায়। কিছুদিন পর একদিন সকালে স্নানের উদ্দেশ্যে তিনি পুকুরে যান। পুকুরে স্নান করতে নেমে তিনি গায়ে কিছু ভারী ভারী অনুভব করলে প্রতিবেশীদের তৎক্ষণাৎ ডাকেন। সুরেন্দ্রনাথকে সাহায্য করতে এগিয়ে আসেন বেশ কিছু লোক। ইতিমধ্যেই এই খবর চলে যায় স্থানীয় জমিদারের কাছে। তৎক্ষণাৎ লোক লস্কর নিয়ে পুকুর পাড়ে হাজির হন জমিদার শ্রী মনীন্দ্রনারায়ণ দাস সাঁতরা। বেশ কিছু সময় পরে ভারী বস্তুটি পুকুর পাড়ে তোলা হলে দেখা যায় সেটি মা শীতলার অষ্টধাতুর মূর্তি। মায়ের এমন মূর্তি দেখে সবাই মোহিত হয়ে যায়। দয়ালু এবং ভক্তিপ্রবণ জমিদার মনীন্দ্রনারায়ণ সিদ্ধান্ত নেন সেখানেই মায়ের মন্দির গড়ে তোলা হবে এবং সেই কথা মতো তিনি মন্দির গড়ে তোলেন। মন্দিরের দায়িত্বভার এবং কর্তৃত্ব তিনি শ্রী সুরেন্দ্রনাথ চক্রবর্তীকে অর্পণ করেন। এরপর থেকে প্রতি বছর অক্ষয় তৃতীয়ার পরের শনিবার মায়ের বাৎসরিক পুজো ঠান্ডা উপোস শুরু হয়। ছাগল বলি প্রথা শুরু হলো বিভিন্ন উৎসব ও অনুষ্ঠানে। এরপর বংশধর সূত্রে শ্রী সুরেন্দ্রনাথের পুত্র শ্রী রবীন্দ্রনাথ চক্রবর্তী মন্দিরের দায়িত্বভার গ্রহণ করেন। তার সময়কালে মায়ের মহিমা চারিদিকে আরও প্রচলিত হলো। বসন্ত রোগ ও নানা রকম সংক্রমণজনিত রোগে আক্রান্ত হয়ে বহু লোকজন দূর দূর থেকে মায়ের কাছে ছুটে আসতেন। এরপর রবীন্দ্রনাথের পুত্র শ্রী নিত্যানন্দ চক্রবর্তীর আমলে মন্দিরের বহু সংস্করণ করা হয়। তবে ছাগল বলির প্রথার একটি বাধার কারণে বলি প্রথা বন্ধ করে দেওয়া হলো। বর্তমানে শ্রী নিত্যানন্দের পুত্র শ্রী শম্ভু চক্রবর্তী মন্দিরের দায়িত্বে আছেন।
দু হাজার নয় সাল নাগাদ ভক্তদের প্রচেষ্টায় মায়ের মন্দির পুনঃসংস্করণ এবং মায়ের ঘরটির নবকলেবর করা হয়। তবে বর্তমানে মায়ের পুকুরটি আর নেই। বছরের পর বছর ধরে মা এখানে বিরাজমান। শোনা যায় মা এখানে ভক্তদের খালি হাতে ফেরান না, প্রত্যেকের মনস্কামনা পূরণ করেন তিনি। মানুষের দুঃখে কষ্টে তিনিও কষ্ট পান, আবার আনন্দের মুহূর্তে তিনি হেসে ওঠেন। মায়ের মুখে এমন পরিবর্তন অনেক ভক্তই লক্ষ্য করেছেন। মায়ের শান্তির জলের স্পর্শে বসন্ত রোগের জ্বালা যন্ত্রণা নিমেষেই কমে যায়। মায়ের শান্ত অপরূপ মুখখানি দেখলে সমস্ত কষ্ট বেদনা হৃদয় থেকে মুছে যায়। আগামী তেসরা মে দু হাজার পঁচিশ শনিবার মহা আড়ম্বরে পালিত হবে মায়ের বাৎসরিক পুজো ঠান্ডা উপোস। সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আপনারা আসুন এবং মঙ্গলময়ী মা শীতলাকে দর্শন করে যান। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।